সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটুকু দেখতে পাচ্ছেন সকলকে অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং বড় সাইজের পোনা খুঁজছেন তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো দেখেন মাছগুলোর সাইজ। যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারবেন। তো আপনারা জানেন শোল মাছ, এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং এই মাছের বাজার রয়েছে প্রচুর চাহিদা, যে কারণে আপনি শোল মাছ চাষ করলে ভালো লাভবান হতে পারবেন। তবে শোল মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন, কারণ অনেকেই আছে আপনাদেরকে ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়, যে কারণে অবশ্যই যাচাই বাছাই করে আপনাকে পোনা ক্রয় করতে হবে। আপনি চাইলে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকেও নিতে পারবেন। তাছাড়া আপনার শোল মাছ থেকে শুরু করে বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে কম দামে নিতে পারবেন। আর এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensimgh ত্রিশাল ধলা। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই শোল মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন।